হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, নিফটি আজকে আবার নতুন হাই করেছে, যদিও মামুলি ওপরে দুশো ছেষট্টির কাছাকাছি গেছিল, কিন্তু ফাইনালি সাঁত্রিশ পয়েন্ট নিচে এসে ক্লোজিং দিয়েছে। অন্যদিকে ব্যাংক নিফটি তিপ্পান্ন হাজার আটশো চৌত্রিশ অর্থাৎ পাঁচশো একচল্লিশ পয়েন্ট নিচে ক্লোজিং দিয়েছে। আজকে ডিআইআই প্রায় ছ হাজার আটশো সাতাশি কোটি টাকার বাই করেছে আর এফআইআই বারোশো ন কোটি টাকার সেল করেছে। নিফটির এই যে লেভেলে সাস্টেন করা, দেখুন একটা লেভেলে উঠে যাওয়া, অর্থাৎ ছাব্বিশ হাজারের উপরে গিয়ে আজকে কিন্তু তৃতীয় দিন নিফটি কিন্তু ক্লোজিং দিল। তৃতীয় দিন পরপর তিন দিন কিন্তু ছাব্বিশ হাজারের উপরে ক্লোজিং দিয়েছে। এবারে এবং এ মাসের অলমোস্ট শেষ আঠাশ উনত্রিশ তিরিশ তারিখে লাস্ট একটা দিন আছে। এবারে দেখার যে এই মাসের ক্যান্ডেলটা ফাইনালি ছাব্বিশ হাজারের উপরে ক্লোজিং দেয় কি নিচে চলে আসে। ফ্রেন্ডস, আজকে কিন্তু ডিআইআই একটা হিউজ কোয়ান্টিটিতে তারা মানে মার্কেটে অ্যাক্টিভিটি করেছে, প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকার মতো বাই করেছে এবং প্রায় তেতাল্লিশ হাজার কোটি টাকার মতো সেল করেছে এবং ফাইনালি ফিগার এসছে ছ হাজার আটশো সাতাশি কোটি। তো এই এর কারণটা কি সেটা কিন্তু ধীরে ধীরে জানা যাবে যে এত বড় পরিমাণে যে ভলিউম এই মার্কেটের টপ লেভেলে, এটা কিন্তু অত্যন্ত উল্লেখযোগ্য। আচ্ছা, ডলার ইন্ডেক্স কিন্তু একশো নিচে চলে আসছে, যেটা কিন্তু ইন্ডিয়ার জন্য বেটার। আজকে আমরা সুগার সেক্টর নিয়ে চর্চা করব। সুগার সেক্টরে কিন্তু অনেকগুলো গুড নিউজ আসছে, কিন্তু তার মানে এই নয় যে গুড নিউজ আসছে মানে আপনাদেরকে কিনতে হবে। গুড নিউজ আসার আগে মার্কেট অলরেডি কি বলে প্রাইসকে অনেক উপরে নিয়ে চলে গেছে। যদিও এখনো পর্যন্ত যেটা খবর সেটা রিউমার বা কোনো কি বলা যায় যে অথেন্টিক সোর্স থেকে পাওয়া খবর, বাট যেদিন খবরটা আসবে তারপরে হয়তো শেয়ারগুলো নিচে চলে আসতে পারে। প্রথমত হচ্ছে সুগারের যে মিনিমাম সাপোর্ট প্রাইস একত্রিশ টাকা ছিল, গভর্নমেন্ট সেটাকে ইনক্রিজ করার কথা ভাবছে এবং সেটা হয়তো ভালোই পরিমাণে পঁচিশ ছাব্বিশ পার্সেন্ট ও হাইক করলে করতে পারে। দ্বিতীয়ত, অর্থাৎ সুগার কোম্পানিগুলোর যা প্রফিটেবিলিটি আছে অটোমেটিক্যালি তাদের প্রফিট বাড়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল। দ্বিতীয়ত, ইথানল প্রাইস, সুগার থেকে তৈরি হয় ইথানল, তার প্রাইসও সরকার হাইক করার কথা ভাবছে। অ্যান্ড এর সঙ্গে সঙ্গে তারা এতদিন ধরে ব্যান করা ছিল সুগার এক্সপোর্টকে, সুগার এক্সপোর্ট বাইরে পাঠানো মানা ছিল, কিছু কিছু রেস্ট্রিকশন তারা হাঁটাতে চেষ্টা করছে গভর্নমেন্ট। এবং এর পেছনে একটা মূল কারণ হচ্ছে ইউপিতে সরকারের রেজাল্ট খারাপ হয়েছে, কার? মানে বিজেপি। দ্বিতীয়ত মহারাষ্ট্র মহারাষ্ট্রে একটা বিধানসভা ইলেকশন আসছে এবং আমাদের যদি ম্যাক্সিমাম প্রোডাকশন যদি দেখা যায় সেগুলো হচ্ছে উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, এরাই কিন্তু ম্যাক্সিমাম সুগার প্রোডাকশনটা করে। এই সমস্ত কথা মাথায় রেখে সুগার সেক্টরকে একটা বুস্ট দেওয়ার কথা কিন্তু সরকার ভাবার চেষ্টা করছে। সুতরাং সেই দিকে তবে একটা শেয়ার আপনারা মাথায় রাখবেন, যখনই ডিপে পাবেন, প্রাজ ইন্ডাস্ট্রি, ঠিক আছে? প্রাজ ইন্ডাস্ট্রি যদিও এখন আপনারা ডিপে পাবেন না, কারণ শেয়ারটা একটা ব্রেকআউট দেওয়ার চেষ্টা করছে অনেক দিন ধরে। যদি এই লেভেল থেকে ব্রেকআউট দেয় তাহলে কিন্তু একটা ভালো ওর জাম্প হলেও হতে পারে। মানে আমি যেটা এক্সপেক্ট করছি, যদি আমি ফিবোনাকি রিট্রেসমেন্টটা লাগানোর চেষ্টা করি তাহলে দেখা যাবে এই যে এইটা থেকে যদি আমি দেখি, ঠিক আছে, নশো সত্তর, এগারোশো সত্তর, এই সমস্ত লেভেল কিন্তু তৈরি হচ্ছে এবং এই শেয়ারের যা পোটেনশিয়াল আছে সে কিন্তু এই সমস্ত লেভেলগুলোর দিকে যেতে পারে। বাট যখন আপনারা ডিপে পাবেন, ভ্যালিড কারেকশানে যখন পাবেন, আমি কিন্তু দীর্ঘদিন ধরে এই শেয়ারটার কথা আপনাদেরকে বলে এসেছি, যারা কিনেছেন সেটা আলাদা কথা, কিন্তু বহুবার ধরে এই সেক্টরটাতে আমরা কিন্তু আপনাদেরকে হাইলাইট করেছি বাই করার জন্য। ফ্রেন্ডস, আজকে আপনাদের সকলের অনুরোধে তিনটে শেয়ার এবং আমার তরফ থেকে একটা শেয়ারকে জুড়েছি। প্রথম কথা হচ্ছে যে শেয়ারগুলোর ব্যাপারে কোনো রকম কোনো ইন্টারেস্ট দেখানো উচিত হবে না, বা যাদের কাছে আছে তাদেরকে আমি বলবো যে বেটার লস বুক করা। যেমন ধরুন মেধানি, মিধানি, মেধানিটা কি? মিশ্রা ধাতু নিগম। আমি যদি শেয়ারটার আমি যদি তার ফান্ডামেন্টালটা দেখার চেষ্টা করি, দেখুন ফান্ডামেন্টাল হচ্ছে সবচেয়ে বড় জিনিস। আপনি যদি দেখেন তার ইয়ারলি ফান্ডামেন্টালটা যদি দেখা যায় তাহলে দেখুন, যদি উনিশ সাল থেকে যদি আমি তার দেখি, ধরুন উনিশ কি সতেরো সালে যা সেলস হয়েছিল, প্রায় একুশ সালে এসেও প্রায় একই ধরনের সেলস, ঠিক আছে, এবং এই জায়গা থেকে মাত্র হাজার কোটির কাছাকাছি তার সেলস বৃদ্ধি পেয়েছে, নাম্বার ওয়ান। নাম্বার টু, যদি আপনি প্রফিট দেখেন, আজকে যে প্রফিট আপনি যদি দেখেন চোদ্দ সালের প্রফিটের সমান তার প্রফিট হচ্ছে। চোদ্দ সালে শেয়ারটা যা প্রফিট করতো আজকে তার সেই প্রফিট হচ্ছে, ঠিক আছে। তো মেন হচ্ছে যে fundamental at least quarterly quarterly না বাড়ুক, ইয়ারলি ভিত্তিতেও যদি বাড়ে then also it is okay. তো এই শেয়ারে যদি আমি চার্টও যাই, চার্টেও কিন্তু আহামরি কিছু আমার চোখে মানে পড়ছে না। যদি ইন্টারনাল কোনো নিউজ থাকে সেটা আলাদা জিনিস, বাট চার্ট যেটা বলছে দীর্ঘদিন ধরে শেয়ারটা একবার যা র্যালি দিয়েছিল একশো আশি থেকে এই পাঁচশো একচল্লিশ পর্যন্ত, সেটা ধরুন দু বছর আগে জানুয়ারি চব্বিশের দিক থেকে, তারপরও কিন্তু সেটা কারেকশানে পাওয়া যাচ্ছে। আর ফান্ডামেন্টালের ব্যাপারে কিন্তু আমি অত বেশি কনভিন্স নাই, তাই আমি বলবো যে আপনারা আরো বেশি স্টাডি করে দেখতে পারেন, but from my point of view আমি কিন্তু অত বেশি ইন্টারেস্টেড না এই শেয়ারটার প্রতি। দ্বিতীয় যে শেয়ারটাকে আমি বলবো Dream Fox. Friends, Dream Fox কিন্তু অনেক আশা জুগিয়ে কিন্তু মার্কেটে এসেছিল। বেসিক্যালি এরা কি করে বিজনেসটা জানতে হবে। এরা হচ্ছে এরা হচ্ছে প্রত্যেকটা এয়ারপোর্টে এদের ধরুন যেমন ট্রেন রেলওয়ে স্টেশনগুলোতে আইআরসিটিসির যে সমস্ত ফেসিলিটিস থাকে, তার তুলনায় এয়ারপোর্টগুলোতে এদের কিন্তু স্পেসিফিক তাদের সমস্ত ইনফ্রাস্ট্রাকচার আছে। কীরকম ধরনের, ধরুন কোনো বড় কেউ এলো বাইরের দেশের বা নিজেদের দেশের, তারা থাকার তাদের সুব্যবস্থা থাকে, তাদের সমস্ত রকমের এন্টারটেনমেন্টের সুব্যবস্থা থাকে, মানে কি যত রকমের অত্যাধুনিক ফেসিলিটি পাওয়া উচিত সেই ফেসিলিটিগুলো এরা এয়ারপোর্ট লেভেলে দেয়। কিন্তু যেভাবে ওর মানে এক্সপেক্ট করা হয়েছিল যে প্রফিট মার্জিনকে কেন্দ্র করে, সেভাবে কিন্তু এই শেয়ার সেই মানে পোটেনশিয়াল প্রুভ করতে পারছে না। না হলে আজকে যখন মার্কেট উপরে কিন্তু শেয়ারের যে মানে পোটেনশিয়াল সেই মতো তারা কিন্তু এ করতে পারছে না। মাঝে খবর এসেছিল এরা এয়ারপোর্ট বাদ দিয়েও রেলওয়ে স্টেশনগুলোতে তাদের ফেসিলিটিকে এক্সপান্ড করার চেষ্টা করবে। আর সে জায়গায় আমি যদি তার ফান্ডামেন্টাল দেখার চেষ্টা করি, তাহলে ফান্ডামেন্টালেও কিন্তু ব্যাপক পরিবর্তন এসছে। অর্থাৎ যেভাবে আশা করা হয়েছিল, আপনি যদি কোয়ার্টারলি কোয়ার্টারলি দেখেন, ফান্ডামেন্টালেও কিন্তু তেমন কোনো পরিবর্তন আসছে না। ডিসেম্বর বাইশে যে ফান্ডামেন্টাল ছিল বর্তমানেও সেই একই ফান্ডামেন্টাল, ঠিক আছে। সেলস বাড়লেও তেমন কোনো আহামরি কোনো কিছু হচ্ছে না। আর টপ লাইন গ্রোথ হচ্ছে, টপ লাইন গ্রোথ হচ্ছে, কিন্তু বটম লাইন অর্থাৎ প্রফিট মার্জিনে তেমন কোনো প্রবলেম মানে তেমন কোনো উল্লেখযোগ্য কোনো কিছু আসছে না। এবারে যদি তেমন কোনো নিউজ থাকে যে শেয়ারে তেমন কিছু হতে পারে, তখন আলাদা কথা। আদারওয়াইজ অ্যাজ অন টাইম তেমন কোনো কিছু খবর নেই যাতে করে কিন্তু শেয়ার মানে অনেক উপরে যেতে পারে। আমরা যেহেতু বুল মার্কেট চলছে, যে সমস্ত শেয়ার চলছে না সেগুলোকে অ্যাভয়েড করাটাই বেটার হবে বলে আমার মনে হয়। অন্য আর এক শেয়ার যেটাকে নিয়ে আপনারা ভাবনা চিন্তা করতে পারেন সেটা হচ্ছে বেল। বেলের সবচেয়ে উল্লেখযোগ্য ব্যাপার হচ্ছে যে এর যে অর্ডার বুক আছে, আপনি যদি এর অর্ডার বুক দেখেন, ভারত ইলেকট্রনিক্সের যে অর্ডার বুক আছে সেটা কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ। মানে কি কুড়ি হাজার কোটি টাকা, পঁচিশ হাজার কোটি টাকা এইরকম করে তারা কিন্তু অর্ডার বুক জিতছে। এবং আমি যদি লেটেস্ট তার যদি ম্যানেজমেন্টের যে কমেন্ট্রি সেটা আমি যদি দেখি, সেখানে দেখা যাচ্ছে এক্সপেক্টিং অর্ডার ইনফ্লো অফ পঁচিশ হাজার কোটি টাকা আছে, পঁয়ত্রিশ হাজার কোটি টাকার অর্ডার বুক, ঠিক আছে, তারপরেও আরো তারা এতটা এক্সপেক্ট করছে। দেখে দেখুন, expecting a total inflow of fifty thousand crores for the current year and next year, ঠিক আছে। আর বেসিক্যালি এরা ডিফেন্স সেক্টরে বিজনেসটা করে, মার্জিন ভালো, কিন্তু তুলনামূলকভাবে শেয়ার যদিও একটু উপরে গেছে। এবং দেখুন তারা কোথায় anticipating significant order from program like A D F T, E W suite, মানে মি সেভেন্টিন হেলিকপ্টারের যে সমস্ত ফ্যাসিলিটিগুলো আছে, সিকিউরিটি অ্যান্ড সার্ভেলিয়েন্স সিস্টেম, এই সমস্ত জায়গায়। যাই হোক, এর কিন্তু একটা বিজনেস আউটলুক আছে। যদি কেউ না কিনে থাকেন, যদি একটু ডিপে পান, এই শেয়ারে কিন্তু কিনে রাখলে আপনারা কিন্তু ধরুন ওভার মানে দু বছর এই সমস্ত জোনে কিন্তু আপনারা আপনাদের ক্যাপিটালকে কিন্তু ডবল করলেও করতে পারেন। বাট একটু নিচে এলে কিনলে বেটার হবে। একটা একটা কারেকশন অ্যাটলিস্ট উপর থেকে twenty thirty percent ten percent এসছে, আরও টেন টোয়েন্টি পার্সেন্ট যদি কারেকশানে পাওয়া যায়, then it will be better choice for future, কারণ এর ভবিষ্যৎ আছে, ভবিষ্যৎ অত্যন্ত উজ্জ্বল। আর একটা শেয়ার দীর্ঘদিন ধরে কিন্তু মানে ইয়ে করছে, কনসলিডেট করছে, অত্যন্ত ভালো শেয়ার, কেমিক্যাল সেক্টরের একটা ভালো শেয়ার। শেয়ারটা হচ্ছে এসআরএফ। দেখুন কতদিন ধরে কিন্তু সে কনসলিডেট করছে। যদি তার ফান্ডামেন্টাল দেখেন, ইকোনমিক স্লোডাউন সবকিছু আপনারা জানেন যে ইকোনমিক স্লোডাউনের জন্য কেমিক্যাল সেক্টরটার প্রবলেম চলছে, কিন্তু স্লোডাউন তো এখন আশা করা হচ্ছে যেভাবে ইন্টারেস্ট রেটকে বৃদ্ধি করা হচ্ছে, সেক্ষেত্রে স্লোডাউনের যে ব্যাপারটা কিছুদিনের মধ্যেই সেটা ওভার হয়ে যাবে। আর এই কোম্পানির যদি ফান্ডামেন্টাল দেখা যায় তাহলে দেখা যাচ্ছে তার প্রত্যেকটা ইয়ার অন ইয়ার ভিত্তিতে তার কিন্তু মানে সেলসও বাড়ছে এবং প্রফিটও বাড়ছে। কোথাও কিন্তু তার তেমন কোনো মাঝে কোনো সময়ে ধরুন এই যে তেইশের পরে চব্বিশ, কিন্তু পঁচিশের যে রেজাল্ট কমপ্লিট হবে ততদিনে কিন্তু এর রেজাল্টের মধ্যে অনেকটা ইমপ্রুভমেন্ট আসার সম্ভাবনা অত্যন্ত প্রবল। এবং শেয়ারটা যেভাবে একটা লেভেলে দীর্ঘদিন ধরে দাঁড়িয়ে আছে এই এই জোনটাতে, এই লেভেলটাতে, এই জায়গাটাতে, এইটাতে দাঁড়িয়ে আছে। সুতরাং একটা টাইমের পরে যদি ব্রেকআউট দেয় তাহলে কিন্তু একটা ভালো র্যালি দেবে, শেয়ার অত্যন্ত ভালো। এই শেয়ারটাকে আপনারা কিন্তু মাথায় রাখতে পারেন। যদি কারোর পয়সা আছে, প্রচুর পয়সা আছে, সে যদি কোথাও পয়সাকে মানে ইনভেস্ট করে ফেলে রাখতে চান, তাহলে কিন্তু এই সমস্ত শেয়ারে এখনো কিন্তু বাইং এর অপরচুনিটি। এরা কিন্তু মার্কেট যদি নিচেও যায় তত বেশি নিচে যাবার সম্ভাবনা অত্যন্ত কম। ফ্রেন্ডস, আজকে বিশেষ কোনো আর কোনো টপিক নেই, তাই আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে পরের এপিসোডে।